Hello S S C দু হাজার পঁচিশ batch, welcome to my MATHSTEN B D. তোমরা অনেকেই এসএসসি দু হাজার পঁচিশে ইংরেজি সাবজেক্টটা নিয়ে অনেকে টেনশনে আছো যে ইংরেজিতে কিভাবে পাস করবে, কিভাবে ইংরেজিতে ninety five percent mark gain করবে। তোমাদের সেই টেনশন দূর করতে ইংরেজি ফার্স্ট পেপারে ছয়টি Seen passage পড়লেই এসএসসি দুই হাজার পঁচিশে হান্ড্রেড পার্সেন্ট কমন নিশ্চিত। তো সেই ছয়টি Seen passage নিয়ে আমি বিশ্বময়ী কুণ্ডু তোমাদের সাথে। চলো দেখি যে সেই ছয়টি Seen passage কি কি। আমাদের আর সিন প্যাসেজের ভেতরে দুই রকম Seen passage আসে। তো আমরা ফার্স্টে Seen passage অনটা দেখি। Seen passage অন এক নম্বরে twenty six twenty six March বা টোয়েন্টি ওয়ান ফেব্রুয়ারি। এরপর আমাদের Seen passage অনের টুতে আসে আমাদের মে ডে। এরপর Seen passage অনের থ্রি নম্বরে আসে হেরিটেজ এবং চার নম্বরে আছে আমাদের হিউম্যান can live, পাঁচ নম্বরে আছে মেহেরজান লিভস এবং ছয় নম্বরে আছে মাদার তেরেসা। তাহলে আমাদের Seen passage অনের ভিতরে কি কি আছে আমি আরেকটু বলি। এক নম্বরে আছে twenty six March or twenty one February, দুই নম্বরে আছে মে ডে, তিন নম্বরে আছে হেরিটেজ, চার নম্বরে আছে হিউম্যান can, পাঁচ নম্বরে আছে মেহেরজান লিভস এবং ছয় নম্বরে আছে মাদার তেরেসা। এই হচ্ছে আমাদের Seen passage অনের ভেতরে এই ছয়টি প্যাসেজ। এরপর আমরা দেখব Seen passage টুতে আমাদের কি কি আছে। Seen passage টু এর ভেতরে আমাদের ফার্স্টে আছে ফিশ পপুলেশন, দুই নম্বরে আছে টোয়েন্টি সিক্স মার্চ, তিন নম্বরে আছে টুডে দেয়ার আর, চার নম্বরে আছে অ্যাজ হিউম্যান বিইং, পাঁচ নম্বরে আছে Bangladesh is now. Seen passage টুর ভেতরে আছে আমাদের এক নম্বরে ফিশ পপুলেশন, দুই নম্বরে টোয়েন্টি সিক্স মার্চ, তিন নম্বরে টুডে দেয়ার আর, চার নম্বরে অ্যাজ হিউম্যান বিইংস এবং পাঁচ নম্বরে আছে বাংলাদেশ is now. এই হচ্ছে আমাদের Seen passage. আমি আশা করি Seen passage অনে ছটি এবং Seen passage টু এ পাঁচটি প্যাসেজ পড়লেই তোমরা এসএসসি দুই হাজার পঁচিশে Seen passage নিয়ে আর কোনো কোয়ারিজ থাকবে না। আমি আশা করব তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশে এই Seen passage অন থেকে ছটি এবং Seen passage টু থেকে পাঁচটি প্যাসেজ পড়লেই তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশে কমন আসবে এবং তোমরা বাসায় বসে এই সিন প্যাসেজগুলো ভালোভাবে প্র্যাকটিস করো এবং এসএসসি দু হাজার পঁচিশে ভালো একটা মার্কস গেইন করো।